হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হাসান সোহেল আর আমার বাসা হচ্ছে রংপুরে। এটা হচ্ছে রংপুর সচাশ মাহিগঞ্জ। এটা হচ্ছে আপনার রংপুর মডার্ন, মডার্ন যদি চিনে থাকেন তাহলে রংপুর মডার্ন থেকে আমার এখানে আসতে বিশ পঁচিশ টাকা ভাড়া লাগে অটোতে আর কি। আমরা দুই হাজার চব্বিশ সালের চারই চারই এপ্রিল ফার্স্ট আমরা আমাদের পরীক্ষামূলক আমরা তখন একটা প্রজেক্ট রান করছিলাম। তো ওইটা আমরা আস্তে আস্তে মানে আমরা আমাদের সেট আপটা আস্তে আস্তে আমরা দেখতেছিলাম, অবজার্ভ করতেছিলাম যেটা বলে আর কি, যে আসলে এটা কিরকম পারফর্ম করে। তো আস্তে আস্তে আমরা যখন দেখলাম যে হ্যাঁ মোটামুটি ভালো, তারপরে আমরা ওখানে আমরা আরো কিছু কেঁচো নিয়ে আসি, বিশ কেজি নিয়ে আসি। তারপরে আবার চল্লিশ কেজি কেঁচোর একটা অর্ডার করছিলাম, যদিও অত কিছু আমরা ম্যানেজ করতে পারিনি। তো সবকিছু সব মিলে আমরা সাড়ে বিয়াল্লিশ কেজির মতো কেঁচো ইয়া করছিলাম। দেন তারপরে আমরা আগস্টের সতেরো তারিখ আমরা আমাদের বাণিজ্যিক খামার স্টার্ট করি, এখন যেটা দেখতেছেন আর কি। আমরা আসলে আমাদের কাজটা সবসময় আমরা আমরা সবসময় চাইতেছিলাম যে আমাদের আমরা আমরা আমাদের কাজটা জানি একটু স্মার্টলি করতে করতে পারি। এই আইডিয়া থেকে আসলে আমাদের এই নতুন যে সেট আপটা দেখতেছেন, এইটা হচ্ছে আমাদের সেট আপ। এখানে মোটামুটি আপনার এগুলোর এক একটা পনেরো ফিট করে আছে, পনেরো ফিটের আমাদের প্রায় পাঁচটা টেবিল আছে। এইটা আসলে আপনার কেঁচো থেকে যে সার আমরা আলাদা করে নেই, এই এইটা হচ্ছে সেই সেট আপ। আপনি লক্ষ্য করলে দেখবেন এই যে আমাদের এখানে সার পড়ে আছে, হ্যাঁ, এটা কিন্তু আসলে আমরা ক্যারেট নামাই রাখছি। এই যে ক্যারেটের সঙ্গে যে কেঁচোটা থাকে, এই যে সেই কেঁচোটা হচ্ছে এটা, এই যে সারের সঙ্গে সেই কেঁচো। আমরা এই যে গতকাল এই যে আপনার সার ইয়া আপনার কাঁচা গোবর দিছিলাম নিচে, আর এইটা হচ্ছে আপনার সার আর হচ্ছে কেঁচো যেটা আর কি আপনার আমাদের ক্যারেটে ছিল, ওইটা আমরা এখানে রেখে নিচে কাঁচা গোবর দেওয়া ছিল। তো এটা মোটামুটি আপনার বারো থেকে চোদ্দ ঘন্টার মধ্যেই অনেকটা নেমে যায়, আর বাকিটা উপর থেকে সার নিলে আস্তে আস্তে ওটা নেমে যায়। তো এই দিক দিয়ে খুব একটা সমস্যা হয় না। তো এটা হচ্ছে আসলে আমাদের এই এই জিনিসটা আমাদের অনেক কাজ কমাই দিচ্ছে আর কি। হুম। আপনি যদি আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা দিনের শুরুটা কিভাবে করি, তাহলে আমরা বলবো যে আমরা ফার্স্ট এসে প্রথমে সর্বপ্রথম আমরা এই যেভাবে সারটা তুলে নিই। সারটা তুলে নিতে নিতে একটা সময় আপনার এই যে নেট দেওয়া আছে, নেটের উপরে পুরো সারটা উঠে যাবে। ধরেন আমাদের পুরো নেটের উপরে পুরো সারটা যদি উঠে যায়, তখন এই জিনিসটা পড়ে থাকবে, এই যে আপনার কেঁচো আর হচ্ছে এই গোবরটা পড়ে থাকবে। এইটা থাকলে আপনার আমরা তখন আমাদের ক্যারেট ভরানোর দিকে মনোযোগ দিই।
তো যখন আমাদের আমাদের যখন ওখানকার আপনার সারটা মোটামুটি উঠে যাবে, আমাদের নিচে শুধু কেঁচো আর কাঁচা গোবরটা পড়ে থাকবে, তারপরে আমরা এরকম একটা ক্যারেট নিব। ক্যারেট নেওয়ার পর আপনার ক্যারেটটা কিন্তু আপনার তিন ভাগের দুই ভাগ আমরা ভরাবো। ভরানোর পর আমরা একটু পানি দেবো। আর একটা কথা বলে রাখি, আমার প্রতি আমরা কিন্তু একবারই পানি দিই। হ্যাঁ, আমরা যখন একটা ক্যারেট রাখি ওইটা একবারই একশো পনেরো দিন বা আঠারো দিন বা বিশ দিন যাওয়া কি পরিমাণ পানি প্রয়োজন সেইটা কিন্তু আমরা আমাদের এই যে একটা ময়েশ্চার মিটার আছে, আপনি দেখতে পারবেন, এরকম একটা ময়েশ্চার মিটার দিয়ে আমরা আমরা ফার্স্ট টাইম এটা দিয়ে চেক করে দিতাম যে আসলে বিশ দিনের জন্য কি পরিমাণ একটা ক্যারেটে পানির প্রয়োজন হয়, সেইটা হিসাব করে আমরা পানি দিতাম। যেমন ধরেন এটাতে আপনার এখন আছে সেভেন্টি সিক্সটি পার্সেন্ট এটাতে পানি আছে। হ্যাঁ, তো আমরা এটাতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কভার করার চেষ্টা করি সবসময়। আর এই পানিটা যদি মানে এই পরিমাণ পানি যদি দেওয়া যায় তাহলে এটা মোটামুটি অনায়াসে আমরা বিশ দিন ব্যাকআপ দেয়, সেটা যতই গরম হোক যেমন পরিবেশই হোক না কেন। আমরা পনেরো দিনের মধ্যেই নামানোর চেষ্টা করি। তো আমরা ওই একবারই পানি দিই, বেশি কখনোই পানি দিতে যাই না। পানি বেশি দিলে আসলে সার হয় না, কেঁচো আরামে থাকে, আরামে বসবাস করে। আবার কম দিলেও কেঁচোর জন্য খুব কষ্টকর হয়ে যায়। তো এরকম আপনি যখন তিন ভাগের দুই ভাগ ক্যারেটটা ভরাবেন, ভরানোর পর পানি দিবেন। এই যে আমরা হালকা করে একটু পানি দিব। আর অবশ্যই মনে রাখবেন, এই যে আমরা আমরা যে পানিটা দিলাম, এই পানিটা কিন্তু আপনার আমরা একটা কিন্তু ব্যাকটেরিয়া সংমিশ্রিত একটা ফর্মুলা দিয়ে এই পানিটা আমরা মিক্সার করছি। এটা হয় কি, আপনার যখন এই যে গোবরটা যখন ওই পানিটা পড়বে, এই ব্যাকটেরিয়াগুলো খুব দ্রুত, এখানে যদি কাঁচা গোবরও থাকে, ধরেন আপনার দুই দিন বা তিন দিন বা পাঁচ দিনের একটা কাঁচা গোবর ওইখানে আছে, ওইটা কিন্তু এই পচনশীল ব্যাকটেরিয়ার কারণে খুব দ্রুত ওই গোবরটা আপনার পচে যাবে। এতে আসলে আপনার হবে কি, আপনার মানে গোবরের কারণে আপনার কেঁচোর কোনো ক্ষতি হবে না। আর এই কেঁচোটা আমরা নিব, এরকম গামলায় করে ভরাবো। ভরানোর পর যখন এটা কিন্তু আসলে আমাদের একটা মাপ আছে যে কি পরিমাণ গোবরের প্রয়োজন হবে আর কি পরিমাণ কেঁচো ওখানে যাবে, এটা একটা সংখ্যা আমাদের মাথায় আছে। ইনশাআল্লাহ আপনারা যখন করবেন তখন আপনাদেরও এটা সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে যে আসলে কি পরিমাণ কি দরকার। তো এটা নেওয়ার পর আমরা এটা এখানে দিব। এখানে দেখেন এরকম কিন্তু মাঝখানে কিন্তু একটা পাইপ দিবেন। আসলে কি মাঝখানে একটা গর্ত থাকলে এটা বায়ু চলাচলের জন্য খুবই উপকারী এবং গোবর চাপ ধরে থাকবে না। এতে আলটিমেটলি অনেক অনেক সমস্যা থেকে আপনি সেভ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আপনার এরকম একটা মাঝখানে একটা গর্তের মতো একটা পাইপ দিয়ে রাখবেন। এরকম দেওয়ার পর এরকম করে দেবেন। সুন্দরভাবে দেওয়ার পর পাইপটা তুলে ফেলবেন। তুলে ফেললে দেখেন এরকম একটা গর্ত হয়ে যাবে। হ্যাঁ, এই গর্তটাই আসলে আলটিমেটলি খুব বেশি প্রয়োজন। এইটার মধ্যে দিয়ে বাতাস যাওয়া আসা শুরু করবে। আসলে এমনিতেই কিছু সাইড দিয়ে খাইলেও আপনার যখন এই গর্তটা থাকবে এই সাইড এখান থেকেও শুরু করবে। ধরেন এখান থেকে খাইতে খাইতে এখানে গেছে, এখান থেকে খাইতে খাইতে এখানে আসছে, তো দেখা যাবে যে আসলে আলটিমেটলি এটা কোনো সমস্যা হবে না। দেন এইটা নিয়ে যে আপনি রেখে দিলেই ইনশাল্লাহ এটা শুরু শুরু হয়ে যাবে এবং পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনি সারটা আবার নামাইতে পারবেন। আমাদের যেমন আপনাদেরকে বলে দিই, এরপরে এই যে যেমন ধরেন আমাদের এখানকার যে গোবর আর কেঁচোটা আমরা নিয়ে যাই ওখানে দিলাম, তো এই জায়গাটা ফাঁকা হয়ে গেল, এই জায়গার মধ্যে আবার কাঁচা গোবর দিব আমরা। দেওয়ার পরে আমরা নেটটা যখন কাঁচা গোবরের উপরে দিব, দেওয়ার পরে আবার এখানে ক্যারেট ঢেলে দিব। দিলে হবে কি আপনার আবারও সেম সারা রাতের মধ্যে আবার সার সারের মধ্যে যে কেঁচোটা আছে সেটা নিচে চলে যাবে। আর পরের দিন সকালবেলা আমরা আবারও সারটা তুলে নেব। নেওয়ার পরে সেম একইভাবে প্রসেস। এটা খুবই সহজ এবং আমার কাছে মনে হয় যে এইটা যদি কেউ করতে না পারে তাহলে আর উদ্যোক্তা হওয়ার সুযোগ নাই। ক্যারেটে ক্যারেটের সারের গোবর কতটুকু দিচ্ছে, কেঁচো কত, এটা যদি আপনি আমাকে বলেন তাহলে প্রথমে বলবো যে আসলে গোবরটা কিন্তু আপনার ময়েশ্চারের উপরে এবং গরু কি রকম গরু পায়খানা করতেছে বা গরুকে কি খাওয়ানো হয়েছে, এই সব কিছুর উপরে বেস করেই কিন্তু আসলে গোবরের ওয়েটটা নির্ধারিত হয় এবং এই গোবর থেকে কি পরিমাণ সার উৎপাদন হবে সেইটাও ওইটার উপরেই নির্ভর করে। যেমন ধরেন এই যে আমরা যে গোবর গোবরটা নিয়ে আসছি এটা আসলে একটা এটা এটা একটা মোটা তাজাকরণ একটা গরুর খামারের গোবর। এই গোবরের কিন্তু ওয়েট বেশ ভালো হয়, যদিও বা এটা এটাতে একটু ময়েশ্চার বেশি আছে, বাট এটা কমে গেলেও মোটামুটি এইটা এই ক্যারেটটা থেকে আমরা প্রায় পনেরো থেকে আঠারো কেজি পর্যন্ত সার পাবো। তো এইটা হচ্ছে ব্যাপার, আঠারো পর্যন্ত সার পাবো, আঠারো কেজি পর্যন্ত সার পাবো। আর আমাদের প্রতিটা ক্যারেট তো ওইভাবেই সিস্টেম করা আছে, প্রতিদিন আমরা পঁচিশটা বা তিরিশটা করে ক্যারেট ক্যারেটের কাজ করতে পারবো, এরকম একটা রুলিং আছে। প্রতিদিন পনেরো পঁচিশটা করে আমরা ক্যারেট নামাই, পঁচিশটা করে ক্যারেট সার নামাই, আবার লোড করে রেখে দিই। সবকিছু পঁচিশটার মধ্যেই আপাতত আছে, যেহেতু আমাদের তিনশোর মতো ক্যারেট। এর উদ্দেশ্য যদি বলেন ভাই, নতুন কেউ যদি এই প্রজেক্ট করতে চায় তাহলে আমার কাছে মনে হচ্ছে এটা মনে হয় এটা একটা রাজকীয় প্রজেক্ট, যেখানে আপনি অনেক বেশি টাকা ইনকাম করার সুযোগ আছে, এখানে সম্মানও আছে, রাষ্ট্রীয়ভাবে আপনি সম্মানী সম্মানিত হবেন, রাষ্ট্রীয়ভাবে অনেক সহযোগিতা পাবেন। আর এই কাজটা খুব বেশি করতে হয় তা না, বাট রেগুলার একই ধরনের কাজ করতে হয়, এটা হচ্ছে একটা ব্যাপার। আর আহামরি যে খুব বেশি বিনিয়োগ করতে হয় ব্যাপারটা এরকম না। আমাদের ফিউচার প্ল্যানটা হচ্ছে ইনশাল্লাহ আমরা গত বছর আমাদের অভিজ্ঞতা আছে, গত বছর আমরা তিরিশ কেজি থেকে এবছর আমরা প্রায় চারশো কেজির মতো কিছু করে ফেলছি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি সামনের বছর গত বছর ধারাবাহিকতা জানি রাখতে পারি। যেমন এবছর আমরা আশা করতেছি যে চারশো কেজি থেকে আমরা প্রায় তিন থেকে তিন হাজার কেজির উপরে ইনশাল্লাহ আমরা বাচ্চা প্রোডাকশন করবো এবং এই পুরা বাচ্চাটা আমরা সারা বাংলাদেশে নতুন যারা উদ্যোক্তা আছে আমরা তাদের তাদের মধ্যে এটা দিব। যেমন ধরেন কেউ যদি আমাদেরকে বলে যে ভাই আমি দশ টন সার উৎপাদন করব, আমাকে একটা সেট আপ রেডি করে দেন। সেক্ষেত্রে আমরা এখান থেকে কারিগরি প্রযুক্তিগত, তারপর আপনার হচ্ছে যত কেজি কেঁচো লাগে আমরা পুরা সাপোর্ট দিব। সে শুধু তার অবকাঠামো এবং যা যে সমস্ত সরঞ্জামাদি লাগবে এইটা সে ওখানে ইয়া করবে এবং এইটার গাইডলাইনও আমরা এখান থেকে দিব। এক কথায় সে আমাদেরকে তার জমির পরিধিটা দেখাবে যে কত কি কোন জায়গার মধ্যে সে করতেছে, তার উপরে আমরা একটা ডিজাইন করে দিব ইনশাআল্লাহ, আর যাবতীয় সাপোর্ট আমরা এখান থেকে দিব। অবশ্যই অনেক ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করে আমাদের ভিডিওটা করছেন, অনেক ধন্যবাদ ভাইকে এবং যারা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং আমরা চাই নতুন উদ্যোক্তা এই সেক্টরে আসুক। আহামরি যে খুব বেশি খরচ তা না ভাই, শুরু করেন ইনশাআল্লাহ সামনে খুব ভালো সময় অপেক্ষা করতেছে। আমাদেরও একসময় খুব খারাপ সময় ছিল, বাট আলহামদুলিল্লাহ আমরা এখন একটা ভালো স্বপ্ন দেখি এবং আমরা বিশ্বাস করি আপনারা শুরু করেন, আপনারা একটা ভালো স্বপ্ন দেখতে পারবেন।